আসসালামু আলাইকুম মঞ্জু ভাই, গত রাতে আমেরিকা যেই ঘোষণা দিল বাংলাদেশি পণ্যের উপরে 37% শুল্ক আরোপ করেছে, এতে করে বাংলাদেশের উপরে অর্থনৈতিকভাবে কোনো প্রভাব পড়বে কিনা?
সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আসলে জাহাঙ্গীর ভাই যেটা বলছিলেন যে গত রাত্রে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ ও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমেরিকাতে যে প্রোডাক্ট রপ্তানি হয় তার উপরে স্পেশাল একটা টেরিফ ঘোষণা করেছে, অর্থাৎ শুল্ক আরোপ করেছে। তার মধ্যে বাংলাদেশের যে প্রোডাক্ট, বিশেষ করে আমরা যে গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং উৎপাদন করি, তার বেশিরভাগে আমরা মূলত দুইটা ব্লকে রপ্তানি করি। একটা হচ্ছে ইউরোপ আর একটা হচ্ছে আমেরিকা। ইউরোপের বাজার এবং আমেরিকার বাজারে আমরা যে ট্যাক্স অতদিন পর্যন্ত দিতাম সেটা ছিল সর্বোচ্চ 15%, কোনো কোনো ক্ষেত্রে 5, 6, 7, 8, 9, 10 এরকমভাবে 15% পর্যন্ত ছিল। কিন্তু গতকাল আমাদের one of the biggest market, যে ইউরোপের পরেই আমাদের যে বড় মার্কেট সেটি হচ্ছে আমেরিকা, সেখানে আমরা রপ্তানি করি। গত বছরও আমরা শুধু গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট রপ্তানি করেছি 7.5 বিলিয়ন ডলার। সেইখানে ডোনাল্ড ট্রাম্প গতকাল ঘোষণা করেছে যে বাংলাদেশ থেকে যে প্রোডাক্ট যাবে, বিশেষ করে গার্মেন্টস প্রোডাক্ট, সেটার উপরে 37% অর্থাৎ 37% কর আরোপ করা হয়েছে। অর্থাৎ যে একটি শার্টের দাম আগে $100 ছিল, সেটার দাম এখন 137 টাকা বেজ, মানে বৃত্তিমূল্য হবে। সেই ক্ষেত্রে যে বাংলাদেশের জন্য এটি সত্যিকার একটি অশনি সংকেত। ইন্ডিয়ার জন্য তারা প্রায় 24%-এর মতো ধার্য করেছে, কিন্তু বাংলাদেশকে 24% না করে 37% করেছে। এখন বাংলাদেশের এই শিল্প, আমাদের আপনারা জানেন যে বাংলাদেশের যে মূল বৈদেশিক আয়, এটা দুইটা সেক্টর থেকে হয়। একটা সেক্টর হচ্ছে আমরা বিদেশে কর্মী নিয়োগ করি, পৃথিবীর বিভিন্ন দেশে ম্যান পাওয়ার আমরা দেই। আরেকটা হচ্ছে গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং। তো কর্মীর মাধ্যমে আমাদের যে টাকাটা আসে সেটা আমাদের 20 বিলিয়নেরও নিচে। আর সবচাইতে বেশি যেটা আসে গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং, এটা হচ্ছে 64 বিলিয়ন। এই 64 বিলিয়নের মধ্যে শুধু আমেরিকা থেকেই অ্যারাউন্ড 10 বিলিয়ন আমাদের আসে। এই 10 বিলিয়নের উপরে এখন যে 37% কর আরোপ করা হলো, এতে করে বাংলাদেশের এই শিল্পের উপরে বিশাল একটা প্রভাব পড়বে। কেন পড়বে দেখেন, যে আপনার যে গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং যে প্রোডাক্ট, এই প্রোডাক্টে প্রোডাকশন কস্ট এখন বেড়ে যাবে। কারণ যখন আপনি বাড়তি মানে ট্যারিফস গুনতে হবে, তখন আপনার তো প্রোডাকশন কস্ট অনেক বেড়ে গেল। সেই ক্ষেত্রে ওরা চেষ্টা করবে শ্রমিকের বেতন কমানো অথবা আনুষঙ্গিক অন্য দিক থেকে কমাতে হবে। সেই ক্ষেত্রে শ্রমিক কি করে বাঁচবে? আর এই শিল্পকে বাঁচিয়ে রাখতে হলে এই শ্রমিককেও বাঁচিয়ে রাখতে হবে। এখন বাংলাদেশের গভর্নমেন্টের দরকার আমেরিকার সাথে একটা নেগোসিয়েশন করা যে আমরা এখনো একটা উন্নয়নশীল দেশ, এই উন্নয়নশীল দেশ যদি এরকম বড় একটা মানে ব্লোয়ের শিকার হয়, তাহলে আমাদের এই শিল্পকে টিকিয়ে রাখা সত্যিকার অর্থে কঠিন হয়ে দাঁড়াবে। এবং এটা কেন হয়েছে, এটাও একটা প্রশ্ন। এটা আমি মনে করি যে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তাদের চাইতে আমাদের উপরে কর বেশি আরোপ করেছে। ইভেন পাকিস্তানের উপরে যে কর আরোপ করেছে, তার চেয়েও কয়েক পার্সেন্ট বেশি কর আমাদের উপরে আরোপ করেছে। এর কারণ হচ্ছে যে বর্তমান যে সরকার আছে, এই সরকারের সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ভালো না। আপনি দেখেন, মোদির সাথে সম্পর্ক ভালো হওয়ার কারণে মোদি পাইল 24%-এর ডিল, আর আমরা পেলাম 37%-এর ডিল। ইউনাইটেড কিংডম, ব্রিটেন, আমরা যে দেশে আছি, তারা পেয়েছে 10%-এর ডিল, টার্কি পেয়েছে 10%-এর ডিল, কেউ কেউ 40%ও পেয়েছে। তা এখন আমাদেরকে এই শিল্পকে বাঁচিয়ে রাখতে হলে আমেরিকার সাথে নেগোশিয়েট করতে হবে। ডক্টর ইউনূসকে এখনই তাড়াতাড়ি ডোনাল্ড ট্রাম্পের সাথে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে বাংলাদেশের যে অবস্থান সেটা তুলে ধরতে হবে। এদিক দিয়ে আবার আরেক সমস্যা, গতকাল 2 দিন আগে আপনি দেখেছেন 1st of April, যে আমেরিকার যে নিউ ইয়র্ক টাইম, সে টাইমস পত্রিকায় কি বলেছে, নিউ ইয়র্ক টাইমসে, যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে এবং বাংলাদেশ পরবর্তী আফগানিস্তান এবং সিরিয়া হতে যাচ্ছে। সেই ক্ষেত্রে বাংলাদেশের যদি এই অবস্থা হয়, এদের সাথে বার্গেনিং করা, বার্গেনিং করে এই ট্যারিফটাকে কমায় নিয়ে আসা, এটা টাফ হবে। ডক্টর ইউনূসকে এখন সিদ্ধান্ত নিতে হবে, তিনি কি জঙ্গিবাদের চাষ করবেন, নাকি আমাদের এই শিল্পটাকে বাঁচানোর জন্য জঙ্গিবাদকে দমন করে গণতান্ত্রিক ওয়েতে বাংলাদেশকে এগিয়ে নেবেন এবং আমেরিকার সাথে একটা সমঝোতা করে। আর ডক্টর ইউনূস যদি না পারেন, তাড়াতাড়ি নির্বাচন দিয়ে উনি চলে গেলে তাহলে যারা নির্বাচিত সরকার আসবে, তারা ডোনাল্ড ট্রাম্পের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে এই ট্যারিফ কমায় আনবেন এবং এই শিল্পটিকে বাঁচাবেন। আপনাদেরকে বলি, আমাদের বাংলাদেশে এর চেয়ে বড় কোনো শিল্প আমাদের নেই। অর্থাৎ সবচেয়ে বিগেস্ট যে শিল্প আমাদের অর্থনীতিতে বিদেশ থেকে যে টাকা আসে, 64 বিলিয়ন প্রতি বছর আমরা শুধু গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং থেকে আসে। এখন এই ম্যানুফ্যাকচারিং এর উপরে যে ট্যারিফস ধার্য করছে আমেরিকা, এটাতে আমরা সত্যিকারভাবে বিপদের সম্মুখীন। এখনই আমাদেরকে এই বিপদ অনুধাবন করে সিদ্ধান্ত নিতে হবে। সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।